এটা হচ্ছে সেগুন কাঠের পাল্লা, এটা হচ্ছে লেকার বার্নিশ করা, এটা ফুল শাড়ি কাঠের মধ্যে, এটা হচ্ছে মেহগনি কাঠের মধ্যে থ্রি ডি নকশা সহকারে, মেহগনি কাঠের মধ্যে তিন কাঠের মধ্যে পাকা দেড় ইঞ্চি থিকনেস দিয়ে, এটা সেগুন কাঠের মধ্যে, এটা মেহগনি কাঠের মধ্যে।
লেকার পলিশ করা। আচ্ছা আচ্ছা, লেকার বার্নিশ করা। আচ্ছা, ফ্রি। আচ্ছা আচ্ছা, সেগুন কাঠের মধ্যে। আচ্ছা আচ্ছা,
সেগুন কাঠের মধ্যে পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা,
এটা এটা বার্মাটিক কাঠের মধ্যে এটা পঞ্চাশ হাজার টাকা পড়বে।
পঞ্চাশ হাজার,
ওটা সেগুন কাঠের মধ্যে পড়বে হচ্ছে পঁচিশ পড়বে, এটা তেরো হাজার টাকা পিস লেকার বার্নিশ করলে।
তেরো হাজার টাকা করে পিস পড়বে
আর বার্নিশ ছাড়া যদি নেন আপনি।
লেকার বার্নিশ করলে। আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি সাদিয়া ডোরসে। তো সাদিয়া ডোরটি অবস্থিত হচ্ছে বসিলা র্যাব অফিস সংলগ্ন। তো এই হচ্ছে সাদিয়া ডোর। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন সাদিয়া ডোর থেকে সাদিয়া ডোরের ওনার মোহাম্মদ রুবেল ভাই। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার সবাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই। তো কোরবানি ঈদ উপলক্ষে কোনো ধামাকা অফার আছে নাকি ভাই?
আজকে হ্যাঁ, ধামাকা অফার বলতে আমার কাছে সবসময় ধামাকা অফার সারা বাংলাদেশে।
আচ্ছা
আপনি আমরা যে কদিন ব্যবসা করবো ইনশাল্লাহ, আল্লাহ যে কদিন বাঁচিয়ে রাখি, কিন্তু ব্যবসা যে কদিন আমাদের আছে, ডেলিভারি চার্জটা একদম থানা পর্যায়ে, জেলা পর্যায়ে ফ্রি, একদম ফ্রি, একদম ফ্রি।
জি, ফ্রি। আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে আমাদের কাছে হচ্ছে আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি প্রথমে।
জি,
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে যারা ঢাকা থেকে আসবেন, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের আগে র্যাব অফিসের পাশে একদম মেন রোডে সাদিয়া রোড পেয়ে যাবেন।
আচ্ছা
আর যারা কেরানীগঞ্জ থেকে আসবেন, মোহাম্মদপুর বসিলা ব্রিজের পরে র্যাব অফিসের পাশে একদম মেন রোডে সাদিয়া রোড পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ করা আছে, জি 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 যে নাম্বারগুলো দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য কল করবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ডেসক্রিপশনের লোকেশনটা দেওয়া থাকে। আচ্ছা আচ্ছা,
আজকে আমি শুরু করবো হচ্ছে সেগুনের পাল্লা দিয়ে লেকার বার্নিশ করা।
সেগুনের পাল্লা নাকি লেকার পলিশ করা?
এখানে এটা হচ্ছে সেগুন কাঠের পাল্লা, এটা হচ্ছে লেকার বার্নিশ করা, এটা ফুল শাড়ি কাঠের মধ্যে, এটা হচ্ছে উনচল্লিশ বাই একাশি, রেটটা পড়বে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, ডেলিভারি চার্জটা একদম ফ্রি।
আচ্ছা, লেকার বার্নিশ করা। আচ্ছা, পঁচিশ হাজার টাকা। আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি।
এগুলো হচ্ছে মেহগনি কাঠের মধ্যে থ্রি ডি নকশা সহকারে, মেহগনি কাঠের মধ্যে তিন কাঠের মধ্যে পাকা দেড় ইঞ্চি থিকনেস দিয়ে, এগুলা রেট পড়ছে হচ্ছে আপনার চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার, এগুলো চোদ্দ হাজার টাকা মেহগনি কাঠের মধ্যে।
আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার টাকা।
এটা সেগুন কাঠের মধ্যে, এটা সেগুন কাঠের মধ্যে, এটা মেহগনি কাঠের মধ্যে, সেগুন কাঠের মধ্যে পড়ে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এটা মেহগনি কাঠের, সেগুন কাঠের মধ্যে। আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার টাকা,
এটা সেগুন কাঠের মধ্যে হাত বার্নিশের মধ্যে তেত্রিশ বা একাশি, এটা পড়ে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা,
এটা মেহগনি কাঠের মধ্যে এগুলা পড়বে হচ্ছে আপনার চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা,
এটা বার্মাটিক কাঠের মধ্যে এটা পঞ্চাশ হাজার টাকা পড়বে।
পঞ্চাশ হাজার,
ওটা সেগুন কাঠের মধ্যে পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার,
এখানে যেগুলো দরজা আছে সবগুলো দরজা হচ্ছে তেরো হাজার টাকা পিস পড়বে, এটা তেরো হাজার টাকা পিস লেকার বার্নিশ করলে।
তেরো হাজার টাকা করে পিস পড়বে
আর বার্নিশ ছাড়া যদি নেন আপনি সাত হাজার টাকা আছে, আট হাজার টাকা আছে।
লেকার বার্নিশ করলে। আচ্ছা আচ্ছা
কোয়ালিটি যদি একটু ভালোর মধ্যে নেন আট হাজার টাকা পড়বে, আর একটু কম দামের মধ্যে নিলে সাত হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, মানে ওটা হচ্ছে কোয়ালিটির উপরে ডিপেন্ড করে।
এখানে হচ্ছে এটা হচ্ছে হাতে বার্নিশ করা, এটা পড়বে নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
এটা হাতে বার্নিশ নয় হাজার টাকা, দশ হাজার টাকা।
এটা দশ হাজার টাকা, দশ হাজার টাকা। এটা হচ্ছে আপনার ফুল বডি নকশা সহকারে, থ্রি ডি নকশা সহকারে, এটা নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, নয় হাজার টাকা।
এখানে পেন পাল্লা বানানো আছে, এগুলো যে কোনো নকশা আপনার পছন্দ হবে, এখান থেকে পছন্দ না হয় আপনার যে কোনো গুগল থেকে সার্চ দিয়ে ডিজাইন আপনার যেরকম দিবেন আমরা ওরকম দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
প্লেন পাল্লাও আছে নাকি? ডিজাইন করলে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে হচ্ছে আপনার পাঁচ পিস দরজা, ছয় পিস দরজা যাবে হচ্ছে আপনার নোয়াখালী বেগমগঞ্জে।
আচ্ছা আচ্ছা, এটা কি ডেলিভারি যাবে আর?
জি জি, নোয়াখালী বেগমগঞ্জে। একটা হচ্ছে উপরে বিসমিল্লাহ, মাঝখানে আল্লাহ, আর এখানে পাঁচ পিস হচ্ছে হচ্ছে আনারস মডেল, আনারস মডেল বলি আমরা।
বিসমিল্লাহ আল্লাহ। আচ্ছা, আনারস মডেল এগুলো। আচ্ছা আচ্ছা, এগুলো কি ডেলিভারি যাবে নাকি?
এখানে প্রত্যেক জি জি প্রত্যেকটা দরজা ডেলিভারি চলে যাবে। এগুলো রেট পড়ছে হচ্ছে আপনার সাত হাজার টাকা পিস।
সাত হাজার টাকা পিস।
এখানে পেন পাল্লা আছে, যে কোনো নকশা চান আপনার দেওয়া যাবে, যে কোনো ডিজাইন চান আপনার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এগুলো প্লেন পাল্লা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে আপনার এখানে হচ্ছে আপনার আট পিস দরজা আছে, যাবে হচ্ছে আপনার চাঁদপুর হাজীগঞ্জে।
মেন ডোরের। আচ্ছা, চাঁদপুর হাজীগঞ্জ।
চাঁদপুর হাজীগঞ্জ, এখানে দরজাগুলা চাঁদপুর হাজীগঞ্জ থ্রি ডি নকশা সহকারে, এটা পঁয়তাল্লিশ বাই একাশি, এটা রেট পড়ছে হচ্ছে দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দশ হাজার টাকা,
এটা থ্রি ডি নকশা উনচল্লিশ বাই একাশি, এগুলা পড়বে হচ্ছে আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা
প্রত্যেকটা দরজা কিন্তু প্রত্যেকটা জেলা পর্যায়ে এবং থানা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি হবেন।
ফ্রি।
সবসময় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আমার দরজাগুলো হচ্ছে গ্যারান্টি হচ্ছে তিরিশ বছরের গুণের গ্যারান্টি একদম নিয়মিত লিখে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গুণ পোকার গ্যারান্টি, সিজনিং করা, ট্রিটমেন্ট করা, সিদ্ধ করা। এগুলো দরজাগুলো যাবে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে।
আচ্ছা, সিজনিং করা, ট্রিটমেন্ট করা, সিদ্ধ করা, ব্রাহ্মণবাড়িয়া যাবে
হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়াতে যাবে। এগুলো থ্রি ডি নকশা সহকারে আট হাজার টাকা পিস পড়ছে। এখানে সোকার আছে, এখানে সোকার আছে, এগুলো যাবে হচ্ছে নোয়াখালী মাছ দিতে।
আট হাজার টাকা পিস।
এই যে এখানে আছে আপনার মেহগনি কাঠের পাল্লা, এটা হচ্ছে আট হাজার টাকা।
আচ্ছা, মেহগনি কাঠ
আবার এটাই যদি আপনি টু ডি নকশা করেন তাহলে পাবেন সাত হাজার টাকা।
সাত হাজার,
আবার যদি একটু টিকনেস যদি দেড় ইঞ্চের জায়গায় একশো টাকা কম নেন, আরো পাঁচশো টাকা কমে যাবে।
কমে যাবে।
প্রত্যেকটা দরজা কিন্তু এইভাবে আপনার মেহগনি কাঠের মধ্যে প্রত্যেকটা জিনিসের কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, মানে দামটা ভ্যারি করবে হচ্ছে কোয়ালিটির উপরে।
আপনি যত ভালো মাল নেবেন দামটা একটু বেড়ে যাবে। হ্যাঁ, দামটা বেড়ে যাবে। যখন একটু কোয়ালিটি সম্পূর্ণ মোটামুটি থিকনেস দিবেন কম, তখন দামটা কম পড়বে। এটা সেগুন কাঠের মধ্যে এটা পুরো ষোলো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ষোলো হাজার টাকা।
প্রত্যেকটা দরজায় কিন্তু প্রত্যেকটা জেলা পর্যায়ে এবং থানা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
আচ্ছা
সবসময় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা যেরকম ডিজাইনের চান আমরা দেওয়া যাবে। আর আমাদের কাছ থেকে অর্ডার করতে হলে আপনার বাধ্যতামূলক অ্যাডভান্স করতে হবে। এটা বাধ্যতামূলক অ্যাডভান্স আমরা টোয়েন্টি পার্সেন্ট করলে আমরা মালগুলো রেডি করে দিব।
আচ্ছা
এই যে আমরা যেগুলো ভিডিও করি, আমরা প্রত্যেকটা মালে কিন্তু অনলাইনে অর্ডার, কেউ কিন্তু আপনার ডেলে কেউ সরাসরি আসে না।
আচ্ছা আচ্ছা, সরাসরি আসে নাই আর।
যারা প্রবাসে থাকে বেশিরভাগ কিন্তু আমার আমার ম্যাক্সিমাম দরজা হচ্ছে আমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট কাস্টমার প্রবাসে থাকে।
আচ্ছা, বেশিরভাগই হচ্ছে প্রবাসী ভাইদের অর্ডার। আচ্ছা আচ্ছা,
ওনারা অর্ডার করে, ওনারা দেখে মাল তৈরি করার পরে, মানে এই মালগুলো তৈরি করছি, তৈরি করার পরে ভিডিও করে দেখাই দিচ্ছি, দেখাচ্ছি ওকে বলছে মালগুলো আজকে ডেলিভারি দিয়ে দিব।
জি, মালগুলো রেডি করছেন।
প্রত্যেকটা দরজা এইভাবে আপনারা অ্যাডভান্স করতে বাধ্যতামূলক। আপনারা আগে প্রতিষ্ঠান দেখবেন প্রতিষ্ঠান আছে কিনা, যারা বাটপার তারা কিন্তু আপনার কথা বলে বুঝতে পারবেন।
সেটাই সেটাই সেটাই, এই যে দেখতেই পাচ্ছেন দোকান, এখানে অ্যাড্রেস এবং সবকিছু দেওয়া আছে।
আমাদের প্রতিষ্ঠান আছে, দোকানে ভিডিও কল দিয়ে সবসময় দেখবেন, দেখার পরে আপনারা কনফার্ম হওয়ার পরে অর্ডার করবেন।
আচ্ছা
তো সবসময় স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর আমার দোকান থেকে আরো বলে দিচ্ছি, যারা ঢাকা থেকে আসবেন, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের আগে র্যাব অফিসের পাশে একদম মেইন রোডে সাদিয়া রোড পেয়ে যাবেন। আর যারা কেরানীগঞ্জ থেকে আসবেন, মোহাম্মদপুর বসিলা ব্রিজের পরে র্যাব অফিসের পাশে একদম সাদিয়া রোড মেইন রোডে পেয়ে যাবেন। তাছাড়া ভিডিও স্ক্রিনে আমাকে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য কল করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।